বহু প্রাচীন পুরাতন কিতাব পিডিএফ ফাইল, ঠিক আছে? এটা হলো তাবিজের কিতাব, বহু প্রাচীন মানে অনেক পুরনো বইয়ের পিডিএফ ফাইল, ঠিক আছে? দেখেন কি কি আছে না আছে বিষয় নিয়ে আলোচনা করি। বিভিন্ন ধরনের তাবিজ আছে এটাতে। এর আগে যেটা দেখাইছি ওটাতে তাবিজ নাই, ওটাতে বিভিন্ন আলোচনা ছিল, বয়ান দোয়া দুরুস্ত। তবে এটাতে বিভিন্ন ধরনের কবিরাজি কাজ আছে, তাবিজ তোমার আছে। কি কি আছে দেখায়, গাছ গাছরও আছে এবং কি তাবিজ তোমার দিয়েও কাজ আছে। দেখেন এগুলো হলো তাবিজ, এই দেখেন, হ্যাঁ দেখেন তাবিজগুলো জুম করে দিচ্ছি, দেখেন এই হলো তাবিজ, হ্যাঁ এই দেখেন এই হলো তাবিজ তোমার, হ্যাঁ দেখেন একদম কি স্পষ্ট নিয়ম কানুন সব লেখা আছে, আপনারা দেখতে পারতেছেন। যাই হোক, আমি প্রথম থেকে দেখানোর চেষ্টা করতেছি কি আছে না আছে, টোটকো আছে, আবার বিভিন্ন তাবিজ তোমার আছে, আপনারা দেখতেই পারতেছেন। আমি কি বলবো, আপনারা নিজেই দেখুন, আমার বলার প্রয়োজন নেই, আপনারাই দেখে নিন ভালো করে। হ্যাঁ দেখেন দেখেন, ঠিক আছে, দেখেন, ওকে। পিডিএফ প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আচ্ছা প্রথম থেকে দেখাই, দাঁড়ান দেখতে থাকুন। যাদের প্রয়োজন হবে শুধু ইমো WhatsApp নম্বরে যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের কাজ আছে, ঠিক আছে। দেখুন দেখেন দেখেন তাবিজ, জ্বালাইবার তাবিজ, আগুনে জ্বালাইয়া বশীকরণ, মানে লিখে আগুনে জ্বালাইবেন বশীকরণ হয়ে যাবে, এরকম বলছে আর কি। বান মারা, জবান বন্ধ করিবা, শত্রুকে বোবা করে নিতে পারেন ডাইরেক্ট। তারপর বিভিন্ন বিভিন্ন ধরনের কাজ আছে। এই তাবিজ লিখিয়া মোম দিয়ে বন্ধ করিয়া জামা কাপড়ের ভিতরে পুড়িয়া পানি নিলে গাড়িয়ে দিলে দুশ্মন জবান বন্ধ হয়ে যায়। খুব খতরনাক কাজ, এগুলো সাধারণ কাজ না, খুবই ডেয়ারিং কাজ। দেখেন দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে, বান আছে, বিচ্ছেদ হচ্ছে, জাদুটনা, সম্মোহন ইত্যাদি ইত্যাদি, বশীকরণ, মারণ ক্রিয়া, হ্যাঁ সব ধরনের কাজ আছে, আপনি দেখতেই পারতেছেন। অনেক পুরনো বইয়ের ভিডিও এটা, অনেক পুরনো বইয়ের ভিডিও, অনেক পুরনো এটা। দেখেন পৃষ্ঠাগুলো কাটানোর মতন হয়েছে এক কথায়, আপনারা দেখতেই পারতেছেন, এগুলো কোনো নতুন বই না। মানুষ দেখেন হাত দিয়ে খুলতে খুলতে কী অবস্থা হয়েছে, যার যে কাজ করছে তারাই দেখেন কালি লাগাই রয়েছে, তারপর কাটানোর মতো হয়ে গেছে এক কথায়। তো যাই হোক, আপনারা দেখতেই পারতেছেন বিভিন্ন ধরনের কাজ আছে এক কথায়, ঠিক আছে। দেখেন ভিডিওতে যেরকম বইয়ের পিডিএফ দেখতেছেন ঠিক এরকম কালার পাবেন, ঠিক আছে, এরকম বইয়ের পিডিএফ পাবেন, এরকম কালারই পাবেন, মানে এটাই পাবেন। ভিডিও যেরকম দেখতেছেন ঠিক এরকম পিডিএফটাই দেওয়া হবে, এরকম কালার মানে এরকম পুরোনো কাটানোর মতন কালার পিডিএফ পাবেন, ঠিক আছে। দেখেন স্ত্রীলোকের ঋতু কোনো ব্যাঘাত ঘটিলে বন্ধ থাকিলে তাহা যা খোলা খুলিবার, অতি উত্তরায় তোল বান্ধাইবার, বিভিন্ন ধরনের কাজ আছে।
ধাতুপুষ্ট ক্ষমতা বৃদ্ধি, ধাতুপুষ্ট ক্ষমতা বৃদ্ধি মানে আপনি অনেকক্ষণ ধরে সঙ্গম করতে পারেন, মিলামেশা করতে পারেন, এটা এখানে এটা বলা হয়েছে। আরও অনেক কিছু আছে। তো যাই হোক, যাদের এটা পিডিএফ প্রয়োজন হবে তারা ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন। ইমো WhatsApp নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।